মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটল ভাঙড়ে। সাত সকালে বাগজোলা খালপাড় রাস্তায় বাইক এবং একটি চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনায় দুই বাইক আরোহী গুরুতর আহত হন। তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে জিরানগাছা হাসপাতাল, তারপর সেখান থেকে চিত্তরঞ্জন হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে কলকাতা পুলিশের ট্রাফিক সহ থানার অফিসাররা ছুটে যায়। মঙ্গলবার সাত সকালে বাগজোলা খালের পাড়ের রাস্তা দিয়ে নিউটাউন সাপুরজিতে ডিউটিতে যাওয়ার পথে পথ দুর্ঘটনার সম্মুখীন হন উত্তর চব্বিশ পরগনার ধূত্রপোতার দুই যুবক। স্থানীয়রা জানান, দুই বাইক আরোহী নিউটাউনে কাজে যাওয়ার পথে কৃষ্ণমাটি ব্রিজের কাছে একটি চারচাকা গাড়ি, মূলত ওলা গাড়ির সঙ্গে তাদের ধাক্কা লাগে। অভিযোগ, ওলা গাড়ির চালক নিউটাউনের দিক দিয়ে সোনপুরের দিকে আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকে ধাক্কা মারে, যার ফলে দুই বাইক আরোহী বাইক থেকে ছিটকে পড়ে মাটিতে। দুইজনের মধ্যে একজনের পা ভেঙে যায় বলে জানা গিয়েছে। দুই যুবক বর্তমানে চিকিৎসাধীন। দুর্ঘটনার তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ।
ডিউটি আসছিলাম সকালবেলা, বাঁ দিক দিয়ে আসছিলাম আমি, উল্টো দিক থেকে একটা ওলা গাড়ি এসে ডাইরেক্ট হঠাৎ আমাদের দিকে চেপে দিয়ে খালের ভিতরে ফেলে দিল। বুঝতে পারছি না, কিন্তু আমি দেখলাম যে হঠাৎ আমাদের দিকে ঘুরে এলো গাড়িটা, এসেই খালের ভিতরে ফেলে দিল। তখন ওই সাড়ে ছটা, ছটা চল্লিশ এরকম হবে। D L F New Town Heights, Shapoorji, সামনে আমাদের ওই কামারগাতি, কামারগাতি। ঘটনাটা ঘটেছে ওই যে মশলার যে প্ল্যানটা করেছে, সেখানে মশলা মাখানোর এ করেছে, ওই ব্রিজের ওই ওখানে।
জিরেন গাছাতে।
আমার নাম কার্তিক সর্দার, বাড়ি কামারগাতি।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
আমাদের সাতটায় ডিউটি শুরু, ছটাতে বাড়িতে বার হয়েছি। কৃষ্ণমাটি ব্রিজে যখন ছটা তিরিশটা ছটা পনেরো এসে পৌঁছি, একটা ওলা গাড়ি ড্রাইভার দেখি যে আমাদের বাঁ সাইডে ঝড়ে গতি ধেয়ে আসছে। আমরা সাইড বাঁ সাইডে পুরো খালের মধ্যে লাফিয়ে দিলাম দিলাম তাও এসে আমাদের ধাক্কা মারলো গাড়িটা। ওলা গাড়ির ড্রাইভার ঘুমিয়ে পড়েছিল, ধাক্কা মেরে গাড়ির ড্রাইভার ও দেখো আমাদের অবস্থা খুব খারাপ, পায়ের হাড় পুরো ভেঙে গুঁড়ো হয়ে গেছে, ভাইয়েরও মানে এক সাইডে হাত ভেঙে গেছে, অবস্থা আমাদের খুবই খারাপ। D L F three New Town Heights. আমার নাম বিকাশ সর্দার, বাড়ি কামারগাতি।
হ্যাঁ, ভালো একদম।
সাইকেল ঘুরিয়ে নে, সাইকেলটা ঘুরিয়ে নে।